আজ একটা Bride আছে, আর এটা হলো মুসলিম Bride. তার সাথে আছে দুটো পার্টি মেকআপ, তারপরেও হয়েছিল আর একটা পার্টি মেকআপ, মানে মোট তিন থেকে চারটে পার্টি মেকআপ করিয়েছি। তো চলো আজ ব্লগটা শুরু করি প্রথম থেকেই। দিনের প্রথমটা শুরু হচ্ছে দেখো আমার কিভাবে। আমি সকাল সকাল চান টান করে রেডি হয়ে চলে যাবো পড়াতে, তার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ আমার বাড়ি থেকে কিছুটা দূরে যেতে হয় পড়াতে, তার জন্য। আর দেখো এই ব্যাগটা নিয়ে তো সবসময় ঘুরি, তো ব্যাগের মধ্যে কি আছে দেখো, একটা স্ট্যাপলার পিন, দুটো পেন, একটা স্ট্যাপলার প্লাস একটা রবার আছে, আর তার সাথে আছে পেন্সিল কাটার। মানে বাচ্চাদের পড়াতে গেলে এইগুলো ভীষণভাবে জরুরি, ওরা খাতা বই তো ভীষণভাবে ছেড়ে, তার জন্য আমার এইগুলো কাছে রাখতে হয় সবসময়, কখন কোনটা কাজে লেগে যায়। তার সাথে একটা পেন্সিল আর হোয়াইটনারও ছিল, তো সেটা এখন কাছে নেই, কোন ব্যাগে আছে আমিও খুঁজে পাচ্ছিলাম না। তো চলো, আর একটা পার্স ছিল, বাস পার্সের মধ্যে কোনো টাকা পয়সা ছিল না, খুব খারাপ অবস্থায় দিন যাচ্ছে এখন আমার। সো আমার একটা ফেভারিট পারফিউম মেখে বেরিয়ে পড়লাম পড়ানোর উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে অনেক কথা হবে। আর তারপর না আমি সেখান থেকে বাড়ি এসে তৈরি করেছিলাম রিলস, আর এই হচ্ছে আমার আউটফিট। আউটফিট পুরোটা তোমাদেরকে দেখাবো কেমন হলো। এখানে বসে বসে রিলস করছিলাম, ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। তো ফুল আউটফিটটা দেখে নাও কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও যে এই আউটফিটটা কীরকম লাগলো। আর আমার অনেক দিন না ড্রেসগুলো পরা হয় না, কারণ এখন খুব একটা বাইরে বেরোই না, আর প্রচণ্ড গরমের কারণে সারাদিন বাড়িতেই থাকি। আর যারা আমার ব্লগ দেখো তারাই জানো যে সারাদিন বাড়ির টুকটাক কাজকর্ম করি আর সারাদিন বাড়িতেই থাকি, এইভাবেই আমার দিনগুলো কাটে। তো ভাবলাম আজকে একটা ভিডিও বানাই আর এই ড্রেসটা করে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারপরে চলে যাচ্ছি বৌদিদের বাড়ি, কারণ বৌদিদের বাড়ি আমাকে ডেকেছিল অনেক দিন থেকে, তো যাওয়া হয় না। তো ভাবলাম আজকে ফাঁকা আছি, একটু চলো ঘুরেই আসি, আর তোমাদের সাথে মানে ব্লগটাও শেয়ার করা যাবে আমি কীরকম জায়গায় যাচ্ছি। আর জায়গাটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগবে। তো দেখো এতটা ঘাম হচ্ছে না, বারবার কিন্তু ফ্যান চাচ্ছি, ঘাম হচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণে অস্বস্তিকর একটা ওয়েদার যাচ্ছে। আর চলে আসার পর দেখো কি সুন্দর ওয়েদার, বাট রাস্তাটা না খুবই খারাপ। আর এটা হচ্ছে বিএসএফ রোড, তার জন্য এই রাস্তাটা ভীষণভাবে খারাপ আর খুব একটা তাড়াতাড়ি তৈরি করে না, অনেকদিন পর পরই রিপেয়ারটাগুলো হয়। আর আমরা চারজন যাচ্ছিলাম রাস্তার দিকে হাঁটতে, আমি, বৌদি আর পাশে দুটো মেয়ে বোন হয় সম্পর্কে, তারাও যাচ্ছিল। তো ওরা ভীষণ লাজুকে, ক্যামেরা অন করলেই ঘুরিয়ে নিচ্ছে মুখগুলো আর হাসাহাসি করছে। তো যাই হোক, এই আমাদের একটা বিকালের সময় কাটলো। এটা কিন্তু একটা বর্ডার এরিয়া, এখানে কিন্তু সন্ধে বিকেল ছটার পর বা সন্ধে ছটা বলতে পারো, এখানে কাউকে বসতে দেয় না। তো আমরা এখানে সানসেট দেখছিলাম, হেভি সুন্দর লাগছিল, সূর্যটা ডুবে যাচ্ছে, আর সেই সময় আমরা ভিডিও করছি, বসে আছি, গল্প করছি। তো তারপরে চলে এসেছি, সেখান থেকে ব্যাগ প্যাকেজিং করতে হবে, কারণ আমার আছে Bride সাজানো। আর সকাল নটার সময় আমি বেরিয়ে যাব। সকালে এখন বাজে আটটা, এখন আমার গোছানো গাছানো এখনও শেষ পর্যন্ত হয়নি যে সব কিছু ঠিকঠাক নিয়েছি কিনা, অনেক দিনই Bride ছিল না, তো তার জন্য দেখে নিচ্ছিলাম যে সব কিছু প্যাকেজিং ঠিকঠাক আছে কি না। আর এই হচ্ছে মেকআপের জিনিসপত্র। খুব একটা বড় মেকআপ আর্টিস্ট না, তার জন্য প্রচুর কিছু জিনিস আমার কাছে নেই মেকআপের প্রোডাক্ট। দু থেকে তিন রকমের প্রোডাক্ট হয়তো হারলে আমার কাছে আছে। আর এই গরমের ওয়েদারে না ওয়াটারপ্রুফ মেকআপটাই বেশি চাই, কিন্তু এখানে যা বাজেট মানুষের, তা তাতে ওয়াটারপ্রুফ মনে হয় না যে আর ওয়াটার প্রোডাক্ট রাখি। তো যাই হোক, দেখো এখানে কিন্তু বাজেটের অনুযায়ী ওয়াটারপ্রুফ মেকআপ আমার পক্ষে রাখা সম্ভব হয় না, কারণ ক্লায়েন্ট যেমন টাকা দেবে তার উপরেই বেস করে আমাকে মেকআপ কিনতে হবে, প্লাস আমার নিজেও চালাতে হবে। তো সেই হিসেবে গ্রামের দিকে না খুব একটা চলে না, ওরা বোঝে না যে ওয়াটারপ্রুফ মেকআপ কী হয় বা ব্রাইড কী কাকে বলে। সো তা হলেও মানে টুকটাক যেরকম সাজানো চলে গ্রামের দিকে সেইভাবেই ব্রাইড সাজাই। আর চেষ্টা করি সবাইকে ভালো সাজানোর, গরমের মধ্যে ভালো প্রোডাক্টটা ইউজ করান, কারণ নামটা তো আমারই খারাপ হবে যদি আমি খারাপ প্রোডাক্ট দিই। তো এই জিনিসপত্রগুলো টুকটাক করে গুছিয়ে নিয়ে যাবো রেডি হয়ে নটার সময়, আর বাড়ি ফিরবো রাত নটা থেকে দশটার মধ্যে, কারণ আমার চার পাঁচটা পার্টি মেকআপ আছে যার সাথে আমি কাজ করি, শুভদা তার সাথে। আর হচ্ছে মুসলিম ব্রাইড আছে, আর সেটা হচ্ছে দুপুরে সাজানো, সকাল থেকে সাজানো শুরু হবে। আর এই গরমের মধ্যে কি করব বুঝতে পারছি না, খুব টেনশানে আছি। তো চলো রেডি হয়ে নেব খুব তাড়াতাড়ি, কারণ ওদের লগ্ন নেই, তবুও বর বললো বারোটার মধ্যে চলে আসবে, তার জন্য আমিও একটু তাড়াহুড়ো করছি যে ওদের কি নিয়মকানুন আছে খুব আমি জানি না, কারণ আমি কোনোদিন মুসলিম ব্রাইড সাজাইনি, আমার লাইফে ফার্স্ট আমি মুসলিম ব্রাইড সাজাচ্ছি আজকে। গ্রামে থাকি তবুও কী হয়েছে, গ্রামের ওয়েদারের মধ্যে এত পরিমাণে গরম, তাহলে যারা শহরে থাকে কলকাতায় থাকে তাদের কি অবস্থায় দিন যাচ্ছে, মানে এসি ছাড়া চলছে না। আর আমি তো এক মুহূর্ত এদিক ওদিক করলে সেই মনে হয় ফ্যানটা সঙ্গে করে নিয়ে ঘুরি, এত গরম পড়েছে। আর আমাদের ছাদে দেখো অ্যাডভেস্টার দেওয়া আছে, এটা কিন্তু দোতলার উপরে, আর অ্যাডভেস্টারের তলায় যা গরম হচ্ছে, মানে আমরা সারাদিন উপরে থাকি না, রাত্রে চলে যাই। শুধু আমার যখন ভিডিও শ্যুট টুট করার থাকে তখনই আমি উপরে চলে আসি। আর রাত্রের জন্য এটা খুব উপযুক্ত, কারণ গরমের সময় উপরে দোতলার উপরে ভীষণ পরিমাণে হাওয়া হয়, আর যেটা রাত্রে নিচে লাগে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমিও রেডি হয়ে গেলাম। না না আজকে কিন্তু দেখাবো না যে আমি কাদেরকে সাজিয়েছি, কেমনভাবে সাজিয়েছি, তার জন্য দেখতে গেলে আমার নেক্সট ভিডিও দেখতে হবে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানিও।